তো আস্তে আস্তে আমার সব বন্ধুরা জয়েন হও, আজকে সবার সাথে গল্প করব, তো তাড়াতাড়ি সবাই চলে এসো। আস্তে আস্তে সবাই জয়েন হয়ে যাও প্লিজ, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আজকে সবার সাথে গল্প করা যাক। চলো, অনেক কয়দিন পরে আবার আসলাম লাইভে। তো আমার সমস্ত বন্ধুরা কোথায়? আস্তে আস্তে সবাই জয়েন হয়ে যাও। এই তো কেএস ভাই চলে এসছে। ও দিদি গো, এই তো, কেমন আছো? ভালো আছি, তুই কেমন আছিস বল? এই ড্রেসটা দারুণ লাগছে, সেটা শীতকালে শীতকালে সোয়েটার। আস্তে আস্তে সবাই জয়েন হও। ভাই একটা লাইক করে দে তাড়াতাড়ি। ফার্স্ট, হ্যাঁ তুই first. Like done, thank you. আর বলো, দাদা কেমন আছে? হ্যাঁ দাদা ভালো আছে। তো তোর বাড়ির সবাই কেমন আছে সেটা বল। আবু ভাই চলে এসেছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছো? ভালো আছি দাদা ভাই, তুমি কেমন আছো বলো? আর আজকে টিফিন করলে? হ্যাঁ চিড়ে ভাজা খেয়ে নিয়েছি আজকে একটু। তুই কি টিফিন করলি বল? ভালো আছে সবাই, যাক ভালো থাকলেই ভালো সবাই। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছি। ঠান্ডা কেমন লাগছে? দাদা ভাই এখানে খুব মানে ঠান্ডা অতটা নেই, খুব কমই, অত বেশি ঠান্ডা নেই। হ্যাঁ আস্তে আস্তে হয়তো পরে আবার পড়বে। তোমাদের ওখানে ঠান্ডা কীরকম বলো?
আর সব কোথায় গো দিদি, দাদাগুলো? আর সবাই কোথায় আমি ঠিক জানি না, সবাই আস্তে আস্তে হয়তো আসবে। তবে আকাশ দাদাভাই, মানে হৃদয় ডায়েরি দাদাভাই বলেছে দাদা একটু ব্যস্ত আছে, আবার দাদা পরে ঠিক আসবে। আবু দাদাভাই, একটা লাইক করে দাও প্লিজ। হয়তো নেটওয়ার্ক প্রবলেম অনেক সময় দেখা যাচ্ছে না। সেই ঠান্ডা, সেই ঠান্ডা লেপের নিচে আমার মেসেজ পেয়েছো? ও, সেই ঠান্ডা মেসেজ, না দাদা ভাই, আমি কোনো এসএমএস পাইনি, আমি সত্যিই কোনো এসএমএস পাইনি। দিদি আবার কোথায় যাবে ক্রিসমাসে? কোথায় নিয়ে যাবে এখন কি করে বলবো ভাই, দেখা যাক। আবার চেষ্টা করব। হ্যাঁ দাদা ভাই, আবার চেষ্টা করো, আমি সত্যিই পাইনি। কি লাইফস্টাইল বলছে, कहाँ से हो? मैं कलकत्ता से हूँ। চলো আমরা সবাই যাই, তুমি হৃদয় দাদা, পূর্ণিমা দাদা মিলে। ওকে, হ্যাঁ যাব অবশ্যই। এসআর গামির্জ বলছে হ্যালো, হাই, কোথা থেকে দেখছো? দিদি আজ একবার কল করবা একবার। আজকে তো হবে না ভাই, আমি ঠিক করে নেব। এসআর বলছে নাইস লিপস, thank you.
দেখবে একদম মসজিদে গেটের ছবি নীল রঙের। আচ্ছা, নীল রঙের। ঠিক আছে দাদা ভাই, দেখবো। কিন্তু আমার তো মানে SMS রিকোয়েস্টেও কিন্তু আসেনি। তারপর আমি ফলোতে গিয়ে চেক করলাম, ফলোতে গিয়ে চেক করেও দেখলাম, তো বুঝতে পারছি না। কোনো তো SMS, মানে SMS যদি তুমি করো তাহলে তো অন্তত, দাদা তুমি একটা কাজ করো না, আমার প্রোফাইলে ঢুকে তুমি আমার যে কোনো একটা মানে ফেসবুক প্রোফাইলে ঢুকে ফেসবুক প্রোফাইলে যে ভিডিওগুলো সেখানে গিয়ে তো তুমি একটা কমেন্ট করতে পারো যে আমি আবু দাদাভাই বলছি, তাহলে তো আমি বুঝে যাবো যে ওটা তুমি। এটাও কিন্তু করতে পারো। 11টা বা 11:30টায়, মানে 11টা বা 11:30 মানে রাত নাকি হচ্ছে দিনের বেলাতে ভাই? দিদি আজ কেউ আসেনি না, আসেনি না কেন গো দিদি? কি জানি ভাই, বলতে পারবো না। রাতে গো দিদি। আচ্ছা ঠিক আছে, 11টা 11:30, ঠিক আছে ভাই, চেষ্টা করবো করার ওই সময়। ওইটা দেখছি, হ্যাঁ দেখো তাহলে। কোনো প্রবলেম থাকলে বলো, তাহলে কাল করলে কোনো ব্যাপার নেই। ঠিক আছে, আমি যদি আজকে পারি তো করবো, আর না হলে কালকে। দাদা ভাইরা মানে লাইভে না জয়েন করলে প্রচণ্ড মানে অসুবিধে হয়ে যায়, মানে ঠিক জমে না। আমার কেস ভাই যা বলছে সেটা সবাই শোনো, ভাই একদম ঠিক বলছে। সেইটাও ঠিক, হ্যাঁ।
আর বলো, আজ কি টিফিন করলে আজ? আজকে হ্যাঁ টিফিন করেছি, চিড়ে ভাজা খেয়ে নিয়েছি আমি। এখন শরীর কেমন আছে? হ্যাঁ ভাই, এখন ভালো আছি। তুই কি টিফিন করলি সেটা বল। গেছে। আচ্ছা দাদা ভাই, আমি তো এখন লাইভ, মানে লাইভ অনুষ্ঠানে রয়েছি, আমি এটা অফ না করে দেখতে পাবো না। আর বলো দিদি, আমি তো একবার পার্ক স্ট্রিটে এসেছি। ওয়ান, আচ্ছা আচ্ছা আচ্ছা, পার্ক স্ট্রিটে, আচ্ছা। দাদাভাই বলছে পরে দেখে নিও। হ্যাঁ দাদাভাই, পরে অবশ্যই দেখে নেব। 25শে ডিসেম্বরে তো তুমি কি আসবে? দাদাকে জিজ্ঞেস করো, তাহলে একসাথে দেখা হবে। 25শে ডিসেম্বরে চার্চে? আচ্ছা, আমি দাদা আসুক, কি করবে দাদা তা তো আমি জানি না, আসুক তারপর দেখা যাবে।
আস্তে আস্তে সবাই জয়েন হও প্লিজ। আমার দাদা ভাইরা আজকে কোথায় গেল? আজকে কেন দেখতে পাচ্ছি না সবাইকে? পার্থ দাদাভাই, পূর্ণিমা সিস্টার, আকাশ দাদাভাই সবাই কোথায় গেল? রুদ্রনীল ভাই আজকেও আসেনি কেন কি জানি ভাই। আসলে অনেক কদিন পরেই আবার লাইভে আসলাম, যার জন্য হয়তো আসেনি। হয়তো কোনো কাজ করছে সবাই, হতে পারে। হ্যাঁ, পার্থ দাদাভাই মনে হয় আজকে রান্না করছে, রান্নাতে ব্যস্ত আছে হয়তো, হতে পারে। আর এখন আবার বিয়ে বাড়ি, মানে বিয়ে বাড়ির সিজন না, দাদাভাই হয়তো ভীষণ ব্যস্ত আছে।
কি হলো দিদি? আসলে আমি দেখলাম যে একজনকে এখান থেকে ব্লক করা যায় কিনা, তাই দেখলাম। হুম দিদি, হ্যাঁ। কাকে করবা দিদি ব্লক? দেখতে পাচ্ছিস তো এসএমএসগুলো? একজন কন্টিনিউ এখানে এসএমএস করছে, দেখতে পাচ্ছিস না তাকে? মানে এরকম কিছু অপশান আছে নাকি তাই দেখছিলাম। শিলামালা কার? আমার পিসি চলে এসছে, আমি এসে গেছি, খুব ভালো। আজকে আমার লাইভ অনুষ্ঠানে অনেক কম লোক, অনেকদিন পর আবার আসলাম, যার জন্য। হ্যালোজেন দিয়ে সবাইকে ডাক বন্ধু, আমি এসে গেছি, আমি এসে গেছি। হ্যাঁ, এখন হ্যালোজেন দিয়েই ডাকতে হবে। না দিদি, আমার নেটওয়ার্ক প্রবলেম হচ্ছিল তো তাই দেখতে পাইনি যে এত খারাপ কমেন্ট করছে। সরি দিদি, বুঝতে পেরেছি ভাই, কোনো ব্যাপার না। কিছু বাংলাদেশি পাবলিক আছে যারা মানে ইন্ডিয়ান কাউকে দেখলে পরে জ্বলে, এরা হচ্ছে তাদের মধ্যে একজন।
Tatai Banerjee, like done, thank you. কেমন আছো রুদ্রনীল ভাই? তার মানে ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? আর আমি তোমার ফেসবুকে আমি তোমার আইডি পাইনি, বিশ্বাস করো। আমি তাতান ব্যানার্জি নামেও সার্চ মেরেছি, আমি পাইনি। আসলে আমি তো বুঝতেই পারছি না কোনটা তুমি। হ্যাঁ দিদি, এইসব আমি বলতে চাইছি না, তাও বলতে হচ্ছে যে আজ বাংলাদেশে রেগুলার, তাই খুব খারাপ হয়। সেটাই, ওটাই আমিও যার জন্য কিছু বলছি না, যেহেতু লাইভ অনুষ্ঠান চলছে যার জন্য কিছুই বলছি না। হ্যাঁ ভালো আছি, যাক ভালো থাকলেই ভালো। আছে এফবিতে, ছবি দেব। আচ্ছা ভাই, তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো রুদ্রনীল ভাই, আমি তো তোমাকে দেখিনি, আমি তো বুঝতে পারবো না যে কোনটা তুমি। আমি সার্চ মারছি কিন্তু আমি তো কনফিউজড হয়ে যাচ্ছি যে কোনটা তুমি কোনটা কি। এর থেকে বরঞ্চ তুমি আমাকে পাঠাও, কারণ আমাকে তো তুমি দেখেছো, তুমি চট করে চিনে যাবে আমাকে, আমি তোমাকে কি করে চিনবো? অতএব তুমি পাঠাও, তাহলে সুবিধা হবে। রুদ্রনীল ভাই একটা লাইক করে দাও প্লিজ। আর শিলা মালাকার একটা লাইক করে দাও please. Like done, thank you. Wait করো। আচ্ছা কিউট লাগছে তোমাকে, thank you ভাই। এতক্ষণে দিদির জানে জান এলো, যতক্ষণ এই দাদাটা এলো। <laughs> জানে জান এলো, হ্যাঁ এটা ভালোই হলো। ওই যে আমি বলছিলাম একটু আগে যে রুদ্রনীল ভাই আসেনি এখনো, হচ্ছে আকাশ ভাই, আকাশ দাদা আসেনি এখনো, পার্থ দাদা ভাই আসেনি। হ্যাঁ, শিলা মালাকার বলছে লাইক করেছে। পিসি আমি এই হাত দিয়ে লাইকের কথা বলিনি, ওই ওপরে লাইকটা করে দেওয়ার কথা বলেছি।
বিখ্যাত আমার বর চলে এসছে, আওয়াজ পেলাম। একটু পরে আসতে পারতো। দিদি তোমার মতো সেম তিল দেখো, সেম টাইটেল দেখো মালাকার, সেম টাইটেল মালাকার। হ্যাঁ আমার টাইটেলের মতনই, কিন্তু এটা আমার পিসি। সেম টাইটেল, হ্যাঁ এটা আমার পিসি। এই দাঁড়াও খুলছি, কানটা আমার খোলা আছে, আমি তো তোমার আওয়াজ পেয়েছি। আরে কি ওষুধ এখন
ওটস ওটস কালকে জিমে যাবো। ও বাবা আবার লাইট নিয়ে বসে পড়েছে, এমনি হচ্ছে না।
তো কি করে দেবো কেন?
হ্যাঁ, তাড়াতাড়ি করো, পরে করো, তুমি তাড়াতাড়ি করো, যাও, যাও, যাও।
যা যা চিড়া খাও, চিড়েটা বেড়ে দিই।
আমি খেয়ে নেবো, তুমি যাও। ঠিক আছে, বাদ করে আমি বেরিয়ে নেবো, তুমি যাও না, করো না, আমি খেয়ে বেরিয়ে নেবো।
কোন টাইমে করবো তাহলে আমি?
ঠিক আছে, তুমি করো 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 করো।
বা দাদা ভাই চলে এসছে এতক্ষণে, কত কবে থেকে বলছি। দাঁড়াও অনেকগুলো SMS চলে গেছে, দেখতেই পাচ্ছি না। রাধে রাধে করে দিয়েছি, thank you পিসি করে দেওয়ার জন্য। Red tip Tatai Banerjee, nice red tip, আচ্ছা thank you ভাই। লাইক ডান, দাদা ভাই চলে এসছে। দরজাটা একটু খুলি খোলা তাহলেই হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ শর্ট ভিডিও দারুণ, thank you ভাই শর্ট ভিডিও ভালো বলার জন্য। কমেন্ট করেছি, কিসে কমেন্ট করেছিস বলতো? মানে কিসে সেটা তো বুঝতে পারছি না। দিদি এটা কি হলো, দাদা চলে এলো, আবার তো লাইভ এন্ড করতে হবে। হ্যাঁ একটু পরে করো।
প্রীতি সিস্টার, দাদা ভাই কেমন আছো তুমি আগে বলো। Blog video nice, thank you ভাই। কেমন আছো সিস্টার? ভালো আছি, তুমি কেমন আছো বলো? এতদিন তোমাকে দেখতে পাইনি, মন খারাপ করছিল তোমার জন্য। নেটওয়ার্ক প্রবলেম হয়ে গেল নাকি, সব দাঁড়িয়ে পড়েছে? মনে হয় নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, যার জন্য কারোর মানে এসএমএস আমি দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে লাইভটা এন্ড করে দিতে হবে। কারোর এসএমএস দেখতে পাচ্ছি না। নেট প্রবলেম তোমার।
নেট প্রবলেমের জন্য আমার কাছে কোনো কমেন্ট শো করছে না, তো আজকের মতন এখানে এন্ড করে দিলাম। কালকে অবশ্যই দেখা হবে। তো আজকের মতন গুড নাইট।